মুখ্যমন্ত্রী বলছেন যে দশ বছর আগে আমরা ঘুঘুর বাসাগুলো ভাঙেনি, বামেদের একেবারে কার্যত ভৎসনা করছেন, কি বলবেন? বামেরাই রয়েছে।
দশ বছর ধরে ভাঙেননি কেন? কিসের জন্য? তৃণমূলকে CPIM এর পেরোলে চলছে নাকি? আমাদের কথা অনুযায়ী ওনারা উনি কাজ করছেন। দশ বছর ধরে আপনি পরিবর্তন করেছেন, আপনি ক্ষমতায় রয়েছেন, ভাঙেননি কেন? এইসব একেবারে ভাটের কথা, ভুলভাল কথা। নিজের সমস্ত অপরাধ ধরা পড়েছে, তাই এইসব বলে নিজের পিঠ বাঁচানোর চেষ্টা করছে।
মুখ্যমন্ত্রী কিন্তু একেবারে পুলিশদের ভূয়সী প্রশংসা করলেন, বললেন ওদের,
করবেন না। পুলিশ কালকে তৃণমূলের লোকেরা যখন নৈহাটিতে মেরেছে, আক্রান্ত মানুষ, শিক্ষক রয়েছেন, বাচ্চারা রয়েছেন, যখন পুলিশ স্টেশনে কমপ্লেন করতে গেছেন, পুলিশ তাদেরকে আবার মেরেছে। তৃণমূলীরা ভিতরে ঢুকে স্টেশনের মধ্যে মেরেছে। ভূয়সী প্রশংসাই তো করবেন। পুলিশ তো একেবারে তৃণমূলের দলদাস হয়ে একেবারে চটি চাটা গুন্ডা হয়ে কাজ করছে, ভূয়সী প্রশংসা করবেন না? পুলিশ মন্ত্রী এবং পুলিশের যারা নেতা মন্ত্রীরা রয়েছেন, যারা বড় বড় পদে রয়েছেন, সবাইকে বদলাতে হবে।
এবং আমরা কিন্তু বাইশ ঘন্টা আন্দোলন দেখলাম জুনিয়র চিকিৎসকদের, তারপরেও সিপি পদত্যাগ করলেন না। আজকে সেই সত্য নাকি মুখ্যমন্ত্রী উদ্ঘাটন করলেন, সিপি পদত্যাগ করতে চেয়েছিলেন, মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে দেয়নি।
মানে সিবির প্রধান এখনও একটু চামড়া রয়েছে, Mamata banerjee র পুরো চামড়াটাই গন্ডারের চামড়া হয়ে গেছে। এই এত অপরাধ, এই এত মানুষের রাগ, এই এত মানুষের যন্ত্রণা ওনাকে ছুটছে না। উনি এতটাই অমানুষের মতো, ওনার গায়ে গন্ডারের চামড়া হয়ে গেছে, কোনো রকম লজ্জা, কোনো রকম কোনো প্রশ্ন ওনার গায়ে আসছে না।
এবং উল্টো পথে কিন্তু মুখ্যমন্ত্রী জাস্টিফিকেশন করছে কেন সরাচ্ছেন না, একটা ল অ্যান্ড অর্ডারের ব্যাপার আছে, সামনে দুর্গাপুজো, এরকমভাবে হুটহাট কাউকে সরিয়ে দেওয়া যায়।
সেই তো, হুটহাট কাউকে সরিয়ে দেওয়া যায় না, কিন্তু একটা হুটহাট করে একটা একত্রিশ বছরের মেয়েকে খুন ধর্ষণ করে দেওয়া যায়। হুটহাট কাউকে সরিয়ে দেওয়া যায় না, কিন্তু একটা তেরো বছরের মেয়ের সঙ্গে হুটহাট করে হাসপাতালের মধ্যে মোলেস্টেশন হয়, হুটহাট করে কাউকে সরিয়ে দেওয়া যায় না, অথচ সাধারণ মহিলাদের প্রতিদিন তৃণমূলেদের দ্বারা রেপ থ্রেট পেতে হয়। এইসব নাটকের কথা আমরা অনেক শুনেছি। হুটহাট করে যখন যার সরার হবে তখন সিপি না মুখ্যমন্ত্রীও সরে যাবে।
একদম শেষ প্রশ্ন করবো দীপ্সিতাদি, যেটা নিয়ে কিন্তু তোলপাড় হয়ে গেল, মুখ্যমন্ত্রী বলছে উৎসবে ফিরতে হবে, কি বলবে?
উৎসবে মানুষ ফিরবেন, বিচার পেলেই উৎসবে ফিরবেন, বিচারের চেয়ে বড় উৎসব আর কিছু হয় না।
আত্মবিশ্বাস ফিরিয়ে দিতে হবে জুনিয়র ডক্টরদের, রাজ্য কি সক্ষম হবে আত্মবিশ্বাস ফেরাতে জুনিয়র ডক্টরদের?
রাজ্য যে ভূমিকা নিচ্ছে তাতে জুনিয়র, আমার নিজের মনে হচ্ছে জুনিয়র ডাক্তারদের যে ক্ষোভ, ক্রোধ, সেটা আরও আরও অনেক বেশি বৃদ্ধি পাবে। কারণ এরকম একটা পরিস্থিতিতে, মানে আজকেও যে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছে, এটা তো কোনো স্বাভাবিকভাবে নয়। স্বাভাবিক এই এই রকম একটা মানে ছেলে মেয়েদের যে নিরাপত্তার দাবি, বিচারের দাবি, যারা ডাক্তার, জুনিয়র ডাক্তার, তাদের যে নিরাপত্তার দাবি, সেইটাকে এইভাবে একেবারে অগ্রাহ্য করে এই ধরনের কথা, এই ধরনের অমানবিক কথা বলা যায় না। সুতরাং সেখানে দাঁড়িয়ে আমি নিশ্চিতভাবে সুপ্রিম কোর্ট যেটা বলেছেন, আমি সম্মান রেখেও রেখেই বলছি, সম্মান জানিয়েই বলছি যে আমার মনে হয় সুপ্রিম কোর্ট বুঝে উঠতে পারছেন না যে আজকে কলকাতার রাস্তায় কি ঘটনা ঘটছে, এবং এটা তো আজকে হঠাৎ করে হয়েছে তা না, দীর্ঘ সময় ধরে আমরা যেসব ঘটনা আজকে জানতে পারছি, আজ থেকে দশ বছর আগেও এরকম ঘটনা ঘটেছে হাসপাতালের অভ্যন্তরে। সেইগুলো এই যে স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে এরকম ধরনের অনেক জীবাণু আস্তে আস্তে জন্মাতে জন্মাতে এইরকম বিষবৃক্ষ জন্মাতে বীজ থেকে আজকে বিষবৃক্ষে তৈরি হয়েছে। যে জিনিসটা বুঝতে হবে, যতক্ষণ না সমূলে এই বিষবৃক্ষ উৎপাটিত হচ্ছে ততক্ষণ কিন্তু এই আন্দোলন থামা সম্ভব নয়।
আমরা জুনিয়র ডক্টরদের সঙ্গে কথা বললাম, তারা কিন্তু একেবারে আন্দোলনে অনড়। কি বলবেন যে তারা সঠিক সিদ্ধান্ত নিচ্ছে?
না, এটা তো বুঝতেই হবে, এটা তো জুনিয়র ডাক্তাররা যেটা চালিয়ে যাবে সেটা তো আমাদের প্রশাসনকে, সরকারকে বুঝতে হবে। কারণ জুনিয়র ডাক্তাররা যেটা চাইছেন সেইখানে কোথাও মানে ফুলফিল ছেড়ে দিলাম, কিন্তু তার সেরকম কোনো পদক্ষেপও আমি এখন আমরা এখনো দেখতে পাইনি। বা মুখ্যমন্ত্রী বা অন্যান্য যারা জনপ্রতিনিধি আছেন তাদের পক্ষ থেকে এরকম কোনো আমরা কথাও শুনতে পাইনি যেটা আমাদের যেটা ওদের আশ্বস্ত করবে। সুতরাং এটা তো খুব স্বাভাবিক। আজকে তাদের জীবন গত কয়েক বছর ধরে দুর্বিষহ হয়েছে বলে না তারা এতটা এতটা ডেসপারেট হয়ে গেছে। কেন হয়েছে এটা তো বিভিন্ন ভিডিও বেরোচ্ছে। একজন ছাত্রীকে ভাইবার যে কোয়েশ্চেন করা হয়েছে, আমরা ভাবতে পারি ভাইবার, আমরা তো অধ্যাপনা করছি দীর্ঘ বত্রিশ বছর, ভাবতে পারি একজন ছাত্রীকে এই কোয়েশ্চেন করা যায়? যেভাবে ওদের ওপর থ্রেট কালচার যেটা ওরা বলছে, কি করে এটা ভাবা যায়? সুতরাং এই জায়গাগুলো অবশ্যই আছে, সেখান থেকেই আমাদের আমার মনে হয় না ওরা কোনোভাবে আশ্বস্ত হতে পারবে বা ওরা আন্দোলন ছেড়ে চলে যেতে পারবে।
ম্যাডাম, আপনি তো এত দিন ধরে শহরে উৎসব দেখছেন, এই উৎসব কিন্তু একেবারে অন্যরকম, মানে দুর্গাপুজো আসছে, মুখ্যমন্ত্রী বলছেন যে উৎসবে যোগ দিন, অনেক দিন তো হলো।
এটা তো আমি বললাম একেবারে অমানবিক কথা। আমি নিজে মনে করি যে পশ্চিমবঙ্গে দুর্গাপুজো এবার অন্যরকম হতে চলেছে, একেবারে অন্যরকম। কালকেই বোধহয় কুমোরটুলিতে দেখেছেন যে মায়ের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, দুর্গার চোখ দিয়ে, সেটা একটা টেলিভিশনে আমরা দেখলাম। বিভিন্ন যারা পুজো সংগঠক তারা অনুদান ফিরিয়ে দিচ্ছে, এরকম আরও অনেক কিছু আমরা আশা করছি দেখতে পাবো। এবারের পুজো স্বাভাবিক হবে না, মনে রাখার মতো পুজো হবে।